আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে এই বড় তেলাপিয়া মাছটা দিয়ে আমি একটা মাছের রেসিপি করে দেখাবো। আমি এই মাছটা কাটার সময় আলাদা করে বড় একটা পিস তুলে রেখেছিলাম আমার ভাইকে রান্না করে খাওয়াবোর জন্য। মাছের পিসটা দূর থেকে দেখে কিন্তু ছোট মনে হচ্ছে, আসলে কিন্তু বাস্তবে এটা ছোট ছিল না, অনেকটাই বড় ছিল, যার কারণে আমি এভাবে করে রান্না করছি। আর যেহেতু এটা আমার ভাইয়ের জন্য স্পেশালভাবে রান্না করছিলাম, যার কারণে একটাই আমি বড় পিস আলাদা করে কেটে রেখেছিলাম, ওইটা দিয়েই আমি এই রেসিপিটা করব। এখন এই মাছের পিসটাকে ম্যারিনেট করার জন্য আমি একটু হলুদ গুঁড়ো এবং লবণ ব্যবহার করেছি, তার সাথে অল্প পরিমাণে সরিষার তেল নিয়েছি, দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি আমি। এখন এই মাছটাকে আধা ঘন্টার মতন আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা ব্লেন্ডার জারের ভিতর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এখন এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। এখন এটাকে খুব ভালো মতো আমি ব্লেন্ড করে নেব। প্রায় দুই মিনিট মতো ব্লেন্ড করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এটা আবারও আমি ব্লেন্ড করে নেব মশলাগুলোর সাথে। এই পর্যায়ে আমি একটা স্টিলের টিফিন বাটি নিয়েছি, এর ভিতর আমি মাছটাকে দিয়ে দিলাম। এখন ওই ব্লেন্ড করা মশলাগুলো আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডার জারের ভিতর সামান্য পরিমাণ পানি দিয়ে ওই মশলাগুলো ভালো মতো ধুয়ে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। এটার ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। যেহেতু ম্যারিনেট করার সময় আমি লবণটা ব্যবহার করেছিলাম, তাই পরিমাণ মতো বুঝে তারপরে দিবেন। এবার দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা আপনারা সয়াবিন তেল বা সরিষার তেল যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু সয়াবিন তেলটাই বেশি খাই, এই কারণে ওইটাই ব্যবহার করেছি। এবার মশলাগুলো মাছের সাথে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আর হ্যাঁ, আমি এই মাছটার ভিতর সামান্য পরিমাণ পানি অ্যাড করেছিলাম, কারণ মাছটা যেহেতু আমি ভাপে দিয়ে রান্না করব, তাহলে সম্পূর্ণ মাছটা ঝোলের ভিতর না ডুবে থাকলে কিভাবে সিদ্ধ হবে এটা ভেবেই। এখন বাটির মুখটা আমি আটকে দিলাম এবং একটা পাতিলের ভিতর আমি পানি নিয়েছি, এর ভিতর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। যেভাবে আপনারা পুডিং রান্না করেন ঠিক ওইভাবে আমি এটা ভাপে দিয়ে দিচ্ছি। ঢাকনার গায়ে যে ছোট ছিদ্রটা থাকে ওইটা আমি একটু টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য আমি এই মাছটাকে ভাপে দিয়ে রান্না করব। প্রায় চল্লিশ মিনিট মতন আমি মাছটাকে চুলার ওপর ভাপে রেখে দিয়েছিলাম। এরপর ঠান্ডা হয়েছে। এখন আমি দেখুন পরিবেশন করব। রান্নাটা দেখে তো অনেক বেশি ভালো লাগছিল এবং আমি অপেক্ষায় ছিলাম কখন আমার ভাইটা খাবে এবং ও একটা রিভিউ দিবে। তারপর দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো একটা রিভিউ দিল। ও তো বলছিল আপু অনেক বেশি মজা হয়েছে মাছটা। আর ওর থেকে এত সুন্দর একটা রিভিউ পাওয়ার পর আমার তো এই কষ্টটা কষ্টই মনে হচ্ছিল না। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এর থেকেও কম ঝোল দিতে পারেন। আমি ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার ভাই একদমই শুকনো শুকনো খেতে পারে না। আপনারা আপনাদের ইচ্ছা মতন ঝোলের পরিমাণটা বেশি বা কম দিতে পারেন।